তুমি কি সত্যি ভেবেছ আমি একদিন ফিরে আসব? হয়তো রাত জেগে অপেক্ষা করবে আমার জন্য, হয়তো ভাববে আমি আবার আগের মতোই কথা বলবো। কিন্তু না, এইবার আমি আর ফিরবো না, কারণ তুমি আমায় কখনো রাখোনি। তুমি শুধুই থাকো বলেছ, কিন্তু রাখা শেখোনি। তুমি বুঝতে পারোনি ভালোবাসা শুধু পাশে থাকা নয়, ভালোবাসা মানে ছোট ছোট অনুভবগুলো বোঝা, অহংকারের চেয়ে সম্পর্কটা বড় মনে করা। তুমি ব্যস্ত ছিলে তোমার নিজের দুনিয়ায়, আর আমি আমি শুধু অপেক্ষা করেছি তোমার একটুখানি সময়ের জন্য, একটু মমতার জন্য, একটু ভালোবাসার জন্য। তুমি ভাবছো এখন আমায় হারিয়ে বুঝবে আমার মূল্য? না, আমি চাই না তুমি কাঁদো, আমি চাই না তুমি অনুতপ্ত হও। আমি চাই তুমি একদিন আয়নায় তাকিয়ে বোঝো যে মেয়েটা সত্যি সত্যি ভালোবেসেছিল সে আজ আর নেই। সে নিজেকে খুঁজে পেয়েছে, সে এখন নিজেকে ভালোবাসে। তাই আমি আর ফিরব না তোমার ভুল সময়ের ভালোবাসার নয়। আমি এখন নিজের সময়ে নিজেকেই ভালোবাসবো। এটা কোনো প্রতিশোধ না, এটা একটা মুক্তি, আমার আত্মার মুক্তি। তোমার অযোগ্যতাকে ক্ষমা করে নিজেকে আগলে রাখার এক অনন্ত প্রতিজ্ঞা। তুমি কি এখনো ভাবছো আমি ফিরবো? না, এই মেয়েটা আর কারো কাছে নয়, শুধু নিজের কাছেই ফিরে গেছে।